আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি চলে আসলাম। তো দেখতে থাকুন, কালকে গাছ থেকে যে বেগুন পেড়ে আনছি, ওই বেগুনটা আমি আজকে রান্না করব। তো একটা বেগুন খুবই পোকা, ফেলে দিচ্ছি। বেগুনগুলা কী কারণে যেন এখন বাড়তি হয়ে যাচ্ছে ছোট অবস্থায়। তো আমি কয়েকটা পেরে নিয়ে আসছি। কালকে ছাদে গেছিলাম, অনেক শাক সবজি তুলে আনছি, যে পোকা বেগুন কেটে ফেলে দিচ্ছি। তো আনছি বেশি আনি নাই, আরও আছে গাছে, তো তিনটাই আনছি, আর আনি নাই, কারণ এমনি নিয়ে আসছি, কারণ বাড়তি হয়ে যাচ্ছে, তো খাবে না কেউ, আমি নিয়ে আসছি। তো এগুলা বাচ্চাকে চিংড়ি মাছ দিয়ে রান্না করে দিব। তো এটাও আমাদের গাছের, তো নিয়ে আসছি, এটা রান্না করে কি বলবো, এটা জানি কি বলে, ও আচ্ছা, এটা চাল কুমড়া। তো এটা আজকে ডাল দিয়ে ভাজি করব। আরও আছে গাছে লাউটাও আছে, এগুলো আনি নাই, তো এটাও রান্না করব আজকে, ডাল দিয়ে রান্না করব। তো বন্ধুরা, আপনারা কি চাল কুমড়া কখনো ডাল দিয়ে রান্না করছেন? আমাদের এখানে কিন্তু চাল কুমড়া ডাল দিয়ে রান্না করে, কিন্তু আমি দেখছি অন্য অন্য ডিস্ট্রিক্টের মানুষ চাল কুমড়াকে মাছ দিয়ে রান্না করে, চিংড়ি মাছ দিয়ে আর অন্য অন্য মাছ দিয়ে রান্না করে। তো আমাদের এখানে আবার এটাকে মাছ দিয়ে রান্না করলে কেউ তো মুখে তুলবে না, তুলবেই না, আরও দুনিয়ার আজে বাজে কথা বলবে যে, মানে কি বলে যে এখানকার ভাষায় বলে যে, আচ্ছা আমরা আপনাদেরকে বলে দিচ্ছি, লজ্জার কিছু নাই, কারণ যেটা যেটা বলার কথা সেটাই আমি বলছি। এইখানকার মানুষ বলে কি জানেন, এসব এসব খানা বলে। এ তো ঠিক আছে, আমরা বলি আজে বাজে খানা, ঠিক আছে। আমরা বলি যে এই এই মানে কোনো কিছু দিয়ে রান্না করে ফেললে বলে কি যত আজে বাজে খানা আছে সব খা। তা আমার এইখানকার চট্টগ্রামের যে পরিবারগুলো আছে স্থানীয়, ওনারা বলে কি হেঁচু বেচু খানা খায়। আচ্ছা যাই হোক, যার যেটা পছন্দ সে সেটাই খাবে, বলার কিছু নাই। তো আমি আজকে এই তিনটা সবজি রান্না করব। জানো বন্ধুরা, এই আমাদের গরুর গোস্ত খেতে খেতে মানে এমন একটা পর্যায়ে গেছে, আজকে তিন দিন না, তিন দিনে এক একবার দেখতে ইচ্ছে করতেছে না গরুর গোস্তের চেহারা। এখন আজকে তিনটা সবজি রান্না করব, বেগুন রান্না করব, চাল কুমড়া ডাল দিয়ে ভাজি করব, আর শাক ভাজি করব। আর কিচ্ছু খাবো না, কারণ আর গরুর গোস্ত ধরতে ইচ্ছে করতেছে না, খেতেও ইচ্ছে করতেছে না। আমি আর গরুর গোস্তের চেহারাও দেখতে চাই না।
তো আমার ছেলে মেয়েরা যদি খেতে চায় ওরা ফ্রিজে আছে, বের করে নিয়ে গরম করে খাবে। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। তো দেখতে থাকুন আমি আজকে কি কি রান্না করি। তো কি কি রান্না করব সেটা আপনারা দেখবেন। এখন আমি কোটা বাছাগুলো করে নিচ্ছি। তো আমি এটা পুরোটাই বাজি করে নিব, কারণ রাতের বেলা আবার রুটি দিয়ে খাবে, তো সেই জন্য দুই বেলা রান্না করতে খুব ঝামেলা হয়ে যায়। গরমটাও পড়ে, রাতে বেশি গরম লাগে, তাই আমি এইটা আমি পুরোটাই বাজি করে নিব। তো আমি এখন শাকগুলো কেটে নিচ্ছি। কেটে নেওয়া মানে যে ছোট এদিকে না করে নিচ্ছি, কারণ আমার আবার এইসব পোড়া বাসার মাঝে আমি খুবই অদক্ষ, আমার দক্ষতা নাই বললেই চলে। কারণ আমি যে কখন কি করে ফেলাই আমি নিজে জানি না, হাত টাত কেটে যায় কিনা, সারাক্ষণে ভয়ে থাকি। তো ওগুলো যখন নিজের গাছের কোনো সার টার নেই, তো আমি একেবারে অন্ধ হয়ে করতেছি। কারণ বাজার থেকে আনলে হয়তো আমি বাঁচতে পারতাম, অনেক সময় চলে যেত, দেখতাম কি আছে কি নাই। বাজারের শাকটা আমরা তেমন একটা খেতে পারি না, হয়তো তিতা লাগবে, নয়তো রান্না করলে কেমন কেমন যেন মজাই লাগে না, মজা যেন হারিয়ে যায়। এগুলো কি দেয় এগুলোতে কি জানে, সার দেয় না কি দেয়। বন্ধুরা, এই বটিটা নতুন কিনে আনছি বুঝছেন, আর একটা বটি আছে। তো আমি এখন একটু সাবধানে কাজ করতেছি, কারণ আমার কোরবানির গোস্ত টোস্ত যখন ধুইছিলাম তখন আমার হাত চার পাঁচ জায়গা দিয়ে কেটে গেছে। এখন আমি বটি নিয়ে খুব চিন্তায় আছি, বটিটা প্রচুর দাঁড়। তো আমি আস্তে ধীরে একটু কোটা বাছা করি। এগুলো কালকে ছাদ থেকে যখন আনছি তখন আমি দেখে টেকে আনছি তো পোকা টোকা আছে কিনা, সেই জন্য আমি দৌড়ে দৌড়ে শুধু কেটে ফেলতেছি। তো নিজেদের ছাদে যখন গাছ টাছ হয় তখন অনেক কিছুই রান্না করা যায়, কিনতে তো হয় সারা বছর। তো নিজেদের গাছের একটা জিনিস আছে না, তো আগে আরও বেশি আনতো, যেমন বরবটি, করলা, এই আরও পুঁইশাক এইসব আনতো। এখন তো আমরা একদিন মানা করে দিছি আমাদের কেয়ারটেকারকে যে আমাদেরকে এতগুলো দিয়েন না, আমরা আমাদের ঘরে কেউ খায় না। শাকগুলো কোটা বাছা করছি, সবজিগুলা এগুলো সব খেতে মানে ছাদের বাগানে, তো এগুলো এখন ধুয়ে নিচ্ছি। তো আজকে আমি শুধু শাক আর সবজি রান্না করব, আর গরুর গোস্ত, ছাগলের গোস্ত ওগুলো তো রান্না করা ফ্রিজ পুরানোই আছে, ওগুলোর দিকে আর আমি নজর দেব না। তো শাক সবজিগুলো আজকে রান্না করে নিব, যেহেতু আর কেউ খেতে চাচ্ছে না এই গরমে গোস্ত। আর ঘরটাও প্রচুর গরম হয়ে যায় যখন এগুলো গরম দিই, মানে কি বলবো, যখন বৃষ্টি ছিল তখন ভালো ছিল, এখন কোরবান গোস্ত ঘরে ঘরে, এখন বৃষ্টি পড়তেছে না, মানে প্রচুর গরম।
ভালো করে ধুয়ে নিচ্ছি, কারণ উড়ে যে বাল বালুগুলা পরে বাতাসে উড়ে যেগুলো বালুগুলো আনে, তো এগুলো কিন্তু শাকের গায়ে লেগে থাকে, পাতাতে লেগে থাকে। তো আমি এমনভাবে ধুচ্ছি, দেখেন দর্শকের ভর্তা বানিয়ে ফেলছি, কারণ পুরো ভিডিও। তো এখানে কী দিচ্ছি না দিচ্ছি আমার মনে নেই, কেমন একটা রান্না হচ্ছে। তো ডাল দিতে হবে এখানে। আর বেগুন রান্না করতেছি চিংড়ি মাছ দিয়ে, বেগুন বড় বড় চিংড়ি মাছ দিয়ে বেগুন রান্না করতেছি। তো গাছের জিনিস যাই দিয়ে রান্না করে ভালোই লাগে, কিনে আনলে আর সেটাকে আমরা মূল্যায়ন করি না। এটা এখানে ডাল দিব, এটা কষানো হোক একটু। এখন পরিষ্কার করবো। লাল মরিচ দিয়ে দিচ্ছে কয়েকটা। প্রচুর গরম আর চুলার গরম দুটোটা এক হয়ে গেছে। তো কিছু কাঁচা মরিচও দিব আর কিছু শুকনো মরিচও দিব, মানে মরিচ দুটোটাই দিব। দেওয়ার পরে যা হয় আর কি, যেমনই হোক। আমি তো আর শাকে এতটা ভালো না, শাক আমার রান্না আমি মানে শাক রান্না আমি আমার ভালো হয় না। তো পেঁয়াজটা বেরেস্তা হচ্ছে না, বাসায় হয়তো মানুষ আবার চলে আসছে, গ্যাসের চাপটা আবার কমে গেছে, তাই রান্নাটা আমার দেরি হচ্ছে। কারণ প্রত্যেক রুমে রুমে মানুষ আছে, কি করব, ওদেরও তো রান্না করতে হয়। আলু দিয়ে চিংড়ি মাছ রান্না করতেছি আজকে, শাক ভাজি করতেছি, বেগুন রান্না করছি চিংড়ি মাছ দিয়ে, আর এই চাল কুমড়া দিয়ে ডাল দিয়ে ভাজি করছি।
মানে এক কড়াই হয়েছে, অনেক শাক তো বন্ধুরা বুঝতেই পারছেন, নিজের নিজের তো তাই এতগুলা। আর যদি কিনে আনতাম তো এতগুলো আনতে পারতাম, কিন্তু দরকার নাই, প্রয়োজন থাকলেও আনতাম না। এতে তো বেশি করে নিয়ে আসছি। দেখেন কতগুলো হয়েছে, অনেকগুলো শাক। হ্যাঁ, শাকটা দেখছেন বন্ধুরা। এই যে আরেকটা রান্না করছি চাল কুমড়া দিয়ে ডাল, তারপরে রান্না করছি বেগুন দিয়ে চিংড়ি মাছ, আর রান্না করছি এই যে আলু দিয়ে চিংড়ি মাছ, চিংড়ি মাছের ঝোল। কোরমা কালকে রান্না করছিলাম কোরমা, গরু গোস্ত আরও আছে। তো এই যে এগুলো সব রান্না গোস্ত, বাটি পুরানো পুরানো গোস্ত, রান্না গোস্ত। এর উপরে সবগুলো রান্না গোস্ত, এগুলো সব রান্না গোস্ত। আবার ডিপেও আছে অনেকগুলো রান্না গোস্ত। শেষ তো বন্ধুরা, বাই বাই, টাটা।